ক্ষুধার যন্ত্রণা ইমান বেচলা, বেতনের জন্য ইমান বেচলা, টাকার জন্য ইহুদির দালালি করলাম, পয়সার জন্য নাসারাদের এজেন্ট হইলা, টাকার জন্য ধর্মের বিরোধিতা শুরু করলা, পয়সার কাছে খতমে নবুয়তকে বিক্রি করলা, অর্থের লোভে নিজের ইমানের জলাঞ্জলি কোরবানি দিলা। মুসলমানের ঘরে তোমার জন্ম হইছে, ডান কানে আজান হয়েছে, বাম কানে একামত হয়েছে, মুসলিম নামে তোমার নামকরণ হয়েছে, পয়সার জন্য আসাদ নূরের দলে যোগ দিলা, বিদেশের ভিসা পাওয়ার জন্যে নাস্তিক মুরতাদের দলের সদস্য হইলা, নমিনেশন পাওয়ার জন্য অন্যায় করলা, র্যাঙ্ক পাওয়ার জন্য, চাকরির র্যাঙ্ক বাড়াইবার জন্য মানুষের রক্ত নিয়ে খেললা, মানুষের রক্ত নিয়ে খেললা, নিজের ঈমানকে সস্তা দরে বিক্রি করলা। না, ঈমান এত সস্তা দরে বেচার জিনিস নয়। ইব্রাহিম তার ঈমানকে কারোর কাছে বিক্রি করছে না, কোন প্রভাবের কারণে ইব্রাহিমের ঈমান নষ্ট হয় না। সারা দুনিয়া ইব্রাহিমের খেলাফ, তারপরে ইব্রাহিম বলে হাসবুনাল্লাহ হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। যখন ইব্রাহিমের ইমানের অটলতা এই জায়গায়, তখন আল্লাহ পাক আগুনের সাধারণ নিয়মকেও পাল্টা দিলেন। যে আগুনের নিয়ম হলো কাউকে খাতির করবে না, ইব্রাহিমের জন্য আগুনের প্রতি নতুন নির্দেশ জারি, ইয়া নারুকুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম। এরে আগুন, পৃথিবীর সবার গায়ে তুই জ্বলতে পারবি, কিন্তু আমার ইব্রাহিমের জন্য না। ইব্রাহিমের জন্যে শান্তিদায়ক ঠান্ডা হয়ে যা। ডক্টর ইকবাল বলে, আজ ভি হো जो इब्राहिम का ईमा पैदा, आग कर सकती है एक अंदाज गुलिस्ता पैदा। ইকবাল বলে, ইমানের এই মারহালায় যদি কোন মুমিন তাকে ইব্রাহিমের সন্তানের পূর্ণ পরিচয় দিয়ে ইমানের দস্তরখানে যদি সে দাঁড়িয়ে যেতে পারে, তাহলে মদদের দস্তরখানও আল্লাহ তাআলা ইব্রাহিমকে যেটা দিয়েছিলেন সেটা এই মুমিনকে দান করবে।
সুতরাং হে মুমিনের কাফেলা, তোমার আমার ঈমান কোন জালেমের কাছে বিক্রির জন্য নয়। এই কারণেই ফিলিস্তিনের মুসলমানেরা রক্ত দেয়, জীবন দেয়, কিন্তু ঈমান বিক্রি করে না, ঈমান দেয় না। তারা তাদের ঈমানের উপরে তারা অটল, অবিচল তারা ঈমানের উপরে। সুতরাং তোমার আমার জিন্দেগিতে ঈমানের যতন, ঈমানের যত্ন যেটা, এটা হবে ইব্রাহিমের যত্নের মতন যত্ন। ইব্রাহিমের মতো ঈমান যত্ন। এই যতন করে করে কেউ যদি মরণ পর্যন্ত কোন রকম যাইতে পারে ইমানের উপরে অটল থেকে, তাহলে তার মৃত্যুটা হবে আল্লাহর জান্নাতের দরওয়াজা। এ কারণে জালিমের কাছে ঈমান বিক্রি করা যাবে না। আজকের মুসলমানেরা কয়টা টাকার জন্য ঈমান বিক্রি করতেছে। যান, বর্ডার এরিয়াগুলোতে চলে যান, যায় দেখবেন মাসে 5 কেজি চাল আর কিছু ডালের জন্য মুসলিম ঘরের সন্তান হয়ে সে আজ কাদিয়ানির খাতায় তার নাম। তার মানে ইমানের উপরে অবিচল অটল থাকার যে অবস্থা, সেটা মুমিনের জিন্দিগির থেকে এখন ধীরে ধীরে উঠায় নিচ্ছে। মূর্খতার বেড়াজালে মুসলমানদেরকে এখন বন্দী করা হয়েছে। কারণ মুসলিমরা এখন বুঝতেই পারে না, বুঝে না এটা। তাদের শিক্ষা ব্যবস্থা, তাদের ধর্মীয় শিক্ষা এতটাই দুর্বল যে ঈমান কিভাবে রক্ষা করতে হয়, ঈমান কি জিনিস, ঈমান কেমনে যত্ন করতে হয়, এটা তারা বুঝে না। এখন মুমিনেরা তাদের ঈমানের যত্ন না বুঝলেও তারা ইহুদি নাসারাদের কালচারের যত্ন ঠিকই বুঝে, কিন্তু ঈমানের যত্ন বুঝতেছে না। এই দেশের আলেম ওলামা যারা, এই দেশের দাওয়াত তাবলীগ, এই দেশের পীর মাশায়েখ, এই দেশের যারা নায়েবে নবীর কাফেলা, তাদেরকে জেলখানায় থাকতে হয় অথবা অন্ধকার কুঠুরিতে বসে থাকতে হয়, অথবা তাদেরকে জুলমের মুখোমুখি হতে হয়। তাদের অপরাধ একটাই, মনে রাখবে, তারা এদেশের চেয়ার নিয়ে টানাটানি করে না, তারা তোমাদেরকে ঈমান চিনায়া দেয়। এ কারণে ইসলামের দুশ্মনের গাত্র দাহ শুরু হয়ে যায়। সুতরাং আমাদের এই সময়ে যেটা আমাদের কর্তব্য, সেটা হলো আমরা ঈমানের উপরে অবিচল অটল থাকব। সব মেনে নিতে পারি, কিন্তু খাতমে নবুয়ত নিয়ে টান দিবে কেউ, মেনে নেব না।
কোরআনের উপরে আক্রমণ করবে, মেনে নিব না। ঠিক কিনা? আওয়াজ করে, জোরে আওয়াজ করে বলেন। কারণ আমরা জানি ইমানের যতন করে কেউ যদি মরেও যায় সে অমর হয়ে যায়। ইমানের যতন করে কেউ মরলে তাকে আল্লাহ তাআলা মৃত বলে না, জীবিতের খাতায় তার নাম চলে যায়। সুতরাং আমাদের জিন্দেগিতে আমাদের প্রজন্মকে ইমানের ইস্তেকামাত, ইমানের উপরে অটলতা শিক্ষা দিতে হবে। ইবাদতের অটলতা, ধর্মের যত্ন, দিনদারির যত্ন যেটা, এটা শিখাইতে হবে। এইটা শুধু একজন মৌলবীর কাজ নয় যে মৌলবী দায়িত্ব নিছে সারা দুনিয়ার মানুষ ইমান শিখাইয়া দিবে না। পিতা হিসেবে তার ঘরের প্রতিটি সন্তান পিতার জিম্মায়, পিতার দায়িত্ব তাকে ইমানের যত্ন শিখাইতে হবে। ইমানের যত্ন শিখাইতে কিছু কর্মসূচি পালন করুন। এক নম্বর কর্মসূচি, মক্তবের শিক্ষাকে জোরদার করুন। কারণ কেজি স্কুল আসার পরে সকালবেলার সবাহি স্কুলগুলো শুরু হওয়ার কারণে আমাদের দেশের মুসলমানদের মক্তবের শিক্ষা জিরোর কোঠায় চলে গিয়েছে। কে আপনাদের এলাকার অবস্থা কি তা আমি জানি না, কিন্তু সকালবেলার সবাহি মক্তব যেটা, সেইটা আগে মাইকের এলান লাগতো না, এমনি মসজিদ ভরা থাকতো মুসলমানের সন্তান দিয়া। আর এখন মাইক দিয়া ডাইকা বাচ্চা ইমাম সাহেবে পায় না। কারণ ইমাম সাহেব মাইক দিয়া ডাইকা বাচ্চা পাইব কোন জায়গায়? বাচ্চা যায় বয়ে রয়েছে কেজি নামক পাজি স্কুলে। সকালবেলার স্কুল একটা চালু হয়েছে না ঢোলে বাড়ির, ওইখানে যে বসে আছে, ইমান শিখবে কোন জায়গার থেকে? এ কারণেই মুসলমান ঘরের 95% সন্তানের অবস্থা হলো এখন এই যে মুসলমানের ঘরের 95% সন্তান শুদ্ধ করে কালিমাটা পর্যন্ত পড়া জানে না, কালিমাও পড়া জানে না। এইটাকে নিশ্চিত করুন, নিজের সন্তানের মক্তবের শিক্ষাকে জোরদার করুন, তাকে জরুরি কিছু কোরআন শিক্ষা। এই যে ছোট ছোট মাদ্রাসা, এটা তো অনেক বড় মাদ্রাসা না, জুম্মাপাড়ার মতো বড় মাদ্রাসা নয়। এখানে এতটুকু নিশ্চয়তা অবশ্যই রয়েছে আপনি যদি 2টা বছর আপনার সন্তানকে এখানে একটু পড়ান, তাহলে আপনার সন্তানটা কমাস কম ইব্রাহিমের সন্তান হিসেবে ইমানের যত্ন শিখবে। তুরি মাইরা তার ইমান নিয়ে যেতে পারবে না, তুরি দিয়ে ইমান নিতে পারবে না, তার ইমান অস্ত্রের মুখেও নিতে পারবে না। কারণ যে ইমানের যত্ন জানে সে ফাঁসির রশিতে ঝুলতে জানে, কিন্তু ইমান ছাড়তে জানে না, ইমান ছাড়তে জানে না। যে ইমানের যত্ন বুঝে। তাহলে আপনারা আপনাদের সন্তানকে ইমানের যত্ন বুঝান।
যদি সন্তানকে মক্তবে পড়ায় না থাকেন, তাহলে আমাদের হিন্দুস্তানের আকাবিররা দাওয়াত ও তবলিগ চালু করে দিয়েছেন আপনার যুবক সন্তানটার জন্যে। তাকে একটা চিল্লা লাগাইয়া দেন, তারা কিছুদিনের জন্য নেককারদের জামাতের ভেতরে ঢুকায় দেন। চলতি ফিরতি মাদ্রাসায় কিছু সময় থাকলে তার ঈমান, তার আকীদা দুরস্ত হয়ে যাবে। দ্বীনের একটা যত্ন তার বুঝে আসবে, দ্বীনের উপরে আমল করার একটা যোগ্যতা তার চলে আসবে। আহলে দিল উলামা হযরতদের সোহবতের মাধ্যমে নিজেদের ঈমানকে তরতাজা করা। কোন মাসাদিকিন বলে আল্লাহ তাআলা আল্লাহওয়ালাদের সোহবতে গিয়ে ঈমান তাজা করার যে রাস্তা দেখাইছেন, এর দ্বারাই যদি ঈমানকে তরতাজা রাখা যায় আর ঈমানের উপরে অটল হয়ে যদি মৃত্যুর দস্তরখানে চলে যাওয়া যায়, তাহলে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ ওয়া লাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদউন নুজুলাম মিন গফুরির রহিম। যদি ঈমানের সাথে মরণ হয়, তাহলে মরণের কালে জান্নাতের ইস্তেকবাল তাকে দেয়া হবে। ঈমানের সর্বনিম্ন হালতের মরণও যদি কারোর হয়, অর্থাৎ আল্লাহর রাসূল বলেছেন মাম্মাতা ওয়া হুয়া ইয়ালামু লা ইলাহা ইল্লাল্লাহ। এখন অনেক মুসলমান আছে ওরা জানে না লা ইলাহা ইল্লাল্লাহ। কি ঠিক আস্তে করে কোন মিয়া? বহু মুসলমান আছে ও জানে না লা ইলাহা ইল্লাল্লাহ, এটা ভালো করে জানে না। এ কারণে, এতটুকু না জানার কারণে সে অন্য ধর্মকে ধর্ম কয়। হ্যাঁ, কেউ যদি বলে ওইটাও ধর্ম, এটাও ধর্ম, এটাও ধর্ম, অর্থাৎ কেউ যদি বহুত্ববাদের স্বীকৃতি প্রদানকারী হয় মুসলমান হয়ে, তাইলে সে তো এটাই জানে না লা ইলাহা ইল্লাল্লাহ, এটা সে জানে না। যদি এতটুকু না জানা অবস্থায় তার মৃত্যু হয়, তাইলে তো তার মৃত্যু হইল বেঈমান হিসাবে।
আর আল্লাহর রাসূল বলেছেন, যদি এতটুকুন জানা অবস্থায় কারোর মৃত্যু হয়, লা ইলাহা ইল্লাল্লাহ, তার হৃদয়ে এটা জানা আছে যে আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নাই, তো আল্লাহর রাসূল বলেন সে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ, আরো আস্তে করে বলেন সুবহানাল্লাহ। এটা আমি ইমানের একেবারে নিম্ন জায়গাটা বললাম। এই নিম্ন জায়গায়ও আমার এই 90 ভাগ মুসলমানের বহু মুসলমান নাই, এই জায়গাটাও নাই যে তারা জানে না লা ইলাহা ইল্লাল্লাহ, এবং তারা জানে না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী, শেষ রাসূল, এরপরে আর কোন নবী নাই। এই জিনিসটা তারা জানে না। বিধাই আজ কাদিয়ানীরা আপনাদের পঞ্চগড়ে সমাবেশ করার অধিকার চায়, এ কারণে সমাবেশ করার অধিকার চায়। আর এই অধিকার মুসলমানের ঘরের প্রশাসক হিসেবে অনুমতিও দিয়ে দেয়, তারা অনুমতিও পেয়ে যায়। হ্যাঁ, তবে ওয়াজ মাহফিলে বাধা এসে যায়, কাদিয়ানির ইজতেমা খুলে দেওয়া হয়, এটা আন্দোলন করে থামাইতে হয়। কারণ কি? কারণ হলো যোগ্য চেয়ারে বসা থাকলেও এতটুকুন জানে না লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এতটুকুনও জানে না। সুতরাং এহে মুসলিম ভাইয়েরা, আমার প্রজন্মের সন্তানেরা, এহে আমার নায়েবে নবীর কাফেলারা, এহে তালেবানে ইলমে নবুয়তের সৈনিকেরা, ইসলামের পাহারাদারেরা, তোমরা কি ইমানের পাহারা দিতে প্রস্তুত আছো তো ইনশাআল্লাহ? আমি একটা কথা বলি, এই যে একটা স্লোগান দিল না, এই স্লোগানটা দেওয়া ফরজ। কেউ যদি না দেয় তাইলে শেখুল ইসলামের ফতোয়া তার ইমান নষ্ট হয়ে যাবে। আপনি ভালো করে কোন কাফের কাফের, আপনারা ভালো করে কোন কাদিয়ানীরা কাফের। না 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 না, এই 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 আস্তানা ভাঙার দরকার নাই, দেশের নাগরিক হিসেবে আস্তানা ভাঙার দরকার নেই, থাকার অধিকার আছে। বলতে হবে সংসদে আইন চাই, ওরা কাফের হয়ে থাকবে, মুসলমান হয়ে না, মুসলিম করে।
কারণ এই এতটুকুন জ্ঞান যদি না থাকে তাইলে সে ইমানে অটল থাকতে পারবে? মরণের সময় সে ইমান নিয়ে কবরে যেতে পারবে না। এই যত্নগুলো করবেন। আর এই যত্নগুলো শিখানোর জন্যই হলো মাদারেসে কওমিয়া, ওলামায়ে কেরামের কাফেলা, দাওয়াত তাবলীগের কাফেলা, পীর মাশায়েখের কাফেলা। তাদের সাথ দিবেন, তাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ। তৈয়ার? আল্লাহ, আমরা দ্বীনের জন্য মেহনত করব ইনশাআল্লাহ। আমাদের মিল্লাত ইমানের উপরে অটল থাকতে পারে এজন্য সকল প্রকারের দাওয়াতি কাজে আমরা অংশগ্রহণ করব। জোরে বলেন ইনশাআল্লাহ, জোরে করে বলেন। আমরা ইব্রাহিমী ঈমানকে লালন পালন করব ইনশাআল্লাহ। আল্লাহ, তুমি আমাদেরকে ইব্রাহিমের সন্তান হিসাবে ইমানের উপরে অটলতা দান করো। জোরে বলেন আমিন। আরো জোরে আওয়াজ করে চিল্লায় জোরে বলেন আমিন। আল্লাহ তাআলা এই মজমাকে কবুল আর মঞ্জুর করুন। আমি অনুরোধ জানাবো আজকের এই মহতি মাহফিলের সম্মানিত সভাপতি মুরব্বী হযরতগণ রয়েছেন এবং আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين محمد وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم إنا نسألك الجنة ورزاك ونعوذ بك من النار. ফেলিয়ে না দিও রে মাওলা, ফেলিয়ে না দিও, গুনাহ যত করেছি আমরা ক্ষমা তুমি করিও। বান্দা আছে বন্দিগি নাই, শেষ করেছি জিন্দেগি, আখেরাতের বিচার দিনে এ পাপীদের উপায় কি? রহমান রহিম নামে নিয়েছি আল্লাহ তোমায় মানিয়া, কেমন করে আমাদের তুমি জাহান্নামে ফেলিবা? মাফ করে দাও আল্লাহ, মাফ করে দাও, গুনাহ যত করেছি আমরা ক্ষমা তুমি দাও। রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, উত্তরবঙ্গের উম্মুল মাদারিসের অন্যতম একটি জামিআ রব্বুল আলামিন জুম্মাপাড়া জামিয়ার প্রতিষ্ঠাতা মুহতামিম হযরত সহকারে আসাতে যায় কেরাম যেনারা তারা মজলিসে উপস্থিত রয়েছেন।
নেতৃস্থানীয় ব্যক্তিত্ব মেয়র মহোদয় মাদ্রাসায় সাদাকার ঘোষণা করেছেন। তালেবানে ইলমে নবুয়তরা মাসুম মাসুম বাচ্চারা এই মধ্যরাত্রি পর্যন্ত বসে রয়েছে। মাঝ রাত গড়ায় গেছে। জনিতে তোমার দরবারে দুইটা হাত বাড়ায় ধরেছি। নওজোয়ান নওজোয়ান যুবকেরা দিনের কাজ করার ওয়াদা করেছে। সবাই মিলে তোমার কাছে ভিক্ষুকের মতো মাপ চাই। ওরে মালিক, মেহেরবানি করে আমাদের জিন্দেগির সব গুনাহ তুমি মাফ করে দাও আল্লাহ। এই মজমায় যারা রয়েছে বুড়াদেরকে হযরত আবু বকর বানায় দাও। যুবকদের জওয়ানি তোমার কাছে আমানত, যৌবনের গুনাহ থেকে ধরে ধরে ওদের বাঁচাও। পর্দার আড়ালের মা বোনদের হযরত ফাতেমা খাদিজাতুল কুবরা বানায় দাও। ছোট্ট ছোট বাচ্চাদেরকে মুআজ মুআউযিজ বানায় দাও আল্লাহ। রাব্বুল আলামিন, আমাদের মজলুম ভাই বোন ফিলিস্তিনে যাদের রক্ত ঝরতেছে।